দেখো এটা অঙ্ক দেখো।
চতুর্ভুজের চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। আচ্ছা, ত্রিভুজ ক্ষেত্রের মাধ্যমে চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করা।
ত্রিভুজ ক্ষেত্রের মাধ্যমে
তিনটা বিন্দু দিয়ে তাহলে ত্রিভুজ বানাই, একে ওটাকে দুই দ্বারা গুণ করলে তো হবে না?
হ্যাঁ, অথবা দুটো ত্রিভুজ একসাথে তখন সমষ্টি করলে হয়ে যাবে। অঙ্কটা দুইভাবে করা যায়।
হবে।
লজিক কি দেওয়া আছে দেখো তো। প্রথমে একটা চতুর্ভুজ দেওয়া আছে, নিলাম ইচ্ছা মতো একটা চতুর্ভুজ। A 2 -3, B 3, 0, C 0, 1, আর ডি হচ্ছে -1 -2। এটুকুই তো। এখন ত্রিভুজ ক্ষেত্র, তাহলে মানে এখানে যদি আমরা একটা বিডি থেকে চিন্তা করি, তাহলে দুটো ত্রিভুজ হয়ে গেছে না? এসি বরাবর চিন্তা করলে হয়তো দুটা ত্রিভুজ হতো। তার মানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই দুটা ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফলই হচ্ছে
চতুর্ভুজটি ক্ষেত্রফল।
চতুর্ভুজ। তাহলে চিন্তা করো প্রথমে ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সিস্টেম বলে দিয়েছিলাম হাফ, প্রথমে কত 2 -3 3 0 -1 -2, আবার 2 -3, প্রথমটা আবার রিপিট হবে তাই না?
-3। হুম।
তারপর সিস্টেম কি ছিল? 2 এর সাথে এ বরাবর,
কোনাগুনি কোনাগুনি গুণ হবে।
তাহলে 2 এর সাথে 0, 3-এর সাথে -6, 1 এর সাথে 3 করলে +3, ঠিক আছে? আবার উল্টা করে গুণ করো, এই সময় একটা মাইনাস হবে, তাহলে কত হচ্ছে? -9 +9 0 +4, তাহলে হয়েছে এখানে পাচ্ছি কত দেখো, 4 আর 9 13, 13 3 16, 16 থেকে 6 বার 10, তাহলে
তাহলে +9। 5 আর 10।
5।
5।
তাহলে আবার অর্ধেক হয়েছে না? দেখো আবার ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফল, বিসিডি এর ক্ষেত্রফল তাহলে একইভাবে বের করো, হাফ কত হয়? 3 0 0 1 -1 -2, আবার 3 0। তাহলে হাফ প্রথমে 3 + 0 + 0, আবার +0 + 1 + 6।
পাঁচ।
তাহলে পেয়ে গেলাম আমরা কত? তাহলে আমরা পাচ্ছি দেখো তো এখানে, এখানে আবার 10 পাচ্ছি না?
10, হ্যাঁ।
তাহলে এটা মনে 5।
পাঁচ।
অতএব ত্রিভুজ, ত্রিভুজ তো না, চতুর্ভুজ, চতুর্ভুজের ক্ষেত্রফল,
চতুর্ভুজ। A B C D.
ক্ষেত্রফল তাহলে কত হবে? 10 বর্গ একক, তাই না? একটা লজিক গেল, আর একভাবে করতে পারি। শেষ করছো এটা?
হ্যাঁ, শেষ।
দেখো আর একটা লজিক দেখো, আর একটা লজিক হচ্ছে, আচ্ছা এটা অসমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি বলতো?
সমবাহু ত্রিভুজ, root over S into S minus A, S minus B, S minus C.
হ্যাঁ, A S minus A, S minus B, S minus C, এটাই তো।
Minus C.
এ লজিক দিয়ে করবো। তাহলে প্রথমে চিন্তা করো ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে, তাহলে প্রথমে এ বির মানটা বের করতে পারবো না?
মান।
হ্যাঁ, এ বির দূরত্ব বের করার প্রসেস হচ্ছে
দুইয়ের অন্তর, দুইয়ের অঙ্কের স্কয়ার
প্রথমটা মাইনাস প্রথমটা স্কোয়ার প্লাস দ্বিতীয়টা মাইনাস দ্বিতীয়টা, -3 -0। তাহলে এখান থেকে কি পাচ্ছি দেখো তো, এখানে পাচ্ছি 1, এখানে পাচ্ছি 3, 3 3 9, আর এখানে 1, তাহলে √10। আচ্ছা এবার এ বি, এবার বের করি কি বিডি, তাই না?
বিডির মানটা তাহলে কি হবে বলো?
যদি
3 plus 1 whole square,
3 plus 1 আর
আর এখান থেকে plus
2 2 plus 0
0 plus 2 whole square। তাহলে এখানে কত হয়েছে? আচ্ছা 16 16, আর এখানে আবার আচ্ছা রুট 20। এবার দেখো এডি, এডি তাহলে কত হবে? 2 plus 1
2 plus 1
square, আর এখানে হচ্ছে -3 plus 2 whole square। পাচ্ছি কত? এখানে হচ্ছে 9 আর এখানে হচ্ছে 1, রুট 10।
1
এখন আমাদের এস এর মান এটা আছে, যে কোনো একটা ধরলাম, এটা ধরলাম এ, এটা ধরলাম বি, এটা ধরলাম সি। তাহলে প্রথমে এস এর মান বের করো, অতএব এস সমান A plus B plus C by 2। তাহলে এখান থেকে লিখতে পারি √10 plus √10 plus √20 by 2। আর একটু দেখো তো কাজ করো তো, এখানে √10 √10 2 √10 লিখতে পারি,
2 root
আর 20-এর পরিবর্তে 20টাকে হয় চিন্তা করো 4 into 5
10 2 root 5
2 √5, 2 √5 by 2। তাহলে পাচ্ছি আমরা উপর থেকে 2 কমন নিলে 2 2 কাটা যায়, √10 প্লাস √5। ঠিক আছে, এগুলো একটু মিশাই দিই, খালি এবির মান √10 মনে রাখো। দেখো অতএব ক্ষেত্রফল, অতএব ত্রিভুজ এ বি এর ক্ষেত্রফল, তাহলে কি লিখবো? Root
অভদ্র।
S S A S minus B S minus C. তাহলে এস এর মান কত বসাবো? √10 5।
সমান হচ্ছে root 10 plus root 5
এবার হচ্ছে এস এর মান √10 প্লাস √5, এ বলতে যে কোনো একটা ধরে নিই √10। এবার S minus B √10 plus √5, B এর মান তাহলে বসে √20, আবার দাও এস মাইনাস সি, তাহলে √10 প্লাস √5, সি বলতে √10। এটা ক্যালকুলেশন করতে থাকো কি হয়। তাহলে এখানে দেখো এটা রাখে দাও, √10 প্লাস √5 থাকলো, এখানে কি পাচ্ছি? রুট টেন রুট টেন কাটা, থাকতেছে রুট ফাইভ। আর এখানে তো দেখো তো root 10 plus root five, root 20-এর পরিবর্তে কি লিখছিলাম? Two root five. এখানে রুট টেন কাটা, থাকতেছে রুট ফাইভ। লিখছো? তারপর দেখো root 10 plus root five, এই রুট ফাইভ আর এই রুট ফাইভ কি লিখবো? ফাইভ। এখানে root 10 root five two root five, তাহলে একটা লিখতে পারি না মাইনাস রুট ফাইভ। তাহলে এখান থেকে এ ফাইভ থাকলো, A plus B A minus তাহলে A square minus B
B square minus B square minus square.
10 minus five, তাহলে রুট ফাইভ, এখান থেকে হলো ফাইভ, তাহলে হয়ে গেল ফাইভ। তাহলে কীভাবে পেলাম কি এবিডি এর ক্ষেত্রফল হচ্ছে ফাইভ।
কত বলেছো?
একইভাবে করতে পারবো না?
ফাইভ বর্গ। ধরো না, আগের নিয়মটাই ভালো এটা।
অনুরূপভাবে করতে হবে তোমাকে। বিসিডিও পাবা হচ্ছে ফাইভ, তাহলে মোট ক্ষেত্রফল হবে তখন 10।